দেখুন বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই দেখুন, আমি কিছুটা পরিমাণ ঝিঙে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ঠাকুরবাড়ির রেসিপি। তো আমি সোনা মুগের ডাল নিয়েছি, ছোট একটা বাটির এক বাটি, আর অল্প তিনটে ঝিঙে আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। হালকা খোসা রেখে কেটেছি যাতে ঝিঙেটা না গলে যায়। আর অল্প আমি কুমড়ো ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই ঝিঙে, কুমড়ো আর মুগের ডাল দিয়ে আমি একটা দারুণ আজকে রেসিপি বানাবো। এই রেসিপিটা হচ্ছে ঠাকুরবাড়ির রেসিপি। আর এইটা রান্না করার জন্য আমি বেশি তেল মশলা কিছুই ব্যবহার করব না। ফোড়নের জন্য দুটো তেজপাতা নিয়েছি, দুটো লাল শুকনো লঙ্কা নিয়েছি। আর আমাদের বাড়িতে কারি পাতার গাছ হয়েছে, কারি পাতা তুলে এনেছি, এর কিছুটা পাতা আমি ফোড়নের জন্য ব্যবহার করব। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা আমি কিভাবে কমপ্লিট করি। ভিডিও বন্ধুরা পুরোটা দেখার অনুরোধ থাকলো, দেখতে থাকুন। আমি উনানে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আমি জালটা জ্বালবো। বন্ধ করে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি বাটির ডালটা ঢেলে দিলাম। তো আমি সোনা মুগের ডাল নিয়েছি, আপনারা যে কোনো মুগ ডাল নিয়ে নিতে পারেন। এই ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা সুন্দর অ্যারোমা বেরোনো পর্যন্ত আমি এইভাবে নেড়ে যাব। ভালো করে ডালটা ভেজে নেব। ডালটা ভেজে নিচ্ছি। আমার ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ডাল থেকে একটা দারুণ সুন্দর স্মেল আসছে, ডাল ভাজার গন্ধ আসছে। তো এই পর্যায়ে আমি ডালটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ডালটাকে ভালো করে জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটা আমি ভেজে নিয়েছি, ডালটা আমার ভাজা হয়ে গেছে। ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দেবো। তত সময় আমি কড়াইতে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হচ্ছে, আমি ডালটা ধুয়ে দিয়ে দেবো। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ডালকে সংরক্ষণ করে রাখার জন্য ডালে অনেক সময় অনেক ধরনের বিষাক্ত পাউডার দেওয়া থাকে, ওই জন্য ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে যে জলটা বসিয়েছিলাম ওই জলে আমি ডালটা, ধোয়া ডালটা দিয়ে দিলাম।
জলে ভেজে রাখা ডালটা ভালো করে ধুয়ে দিয়েছিলাম। ডালটা তো সিদ্ধ হচ্ছেই, এরই সাথে আমি কেটে রাখা কুমড়ো আর কেটে রাখা ঝিঙ্গাটা দিয়ে দেবো। এটা না ভেজেই আমি রান্নাটা করব। ঠাকুর বাড়ির রান্নাটাই আজকের আমি করছি, তো ঠাকুর বাড়িতে না ভেজেই রান্নাটা হতো, এইভাবে আমি একইভাবে আমিও সেই রান্নাটা করছি। বন্ধুরা, আপনারাও এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো হয় এই তরকারিটা। তরকারিতে যতটা লবণ লাগে আমি পুরো লবণটাই দিয়ে দিলাম। হালকাভাবে একবার নেড়ে নিলাম। ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো তো সিদ্ধ হয়েই গেছে। নরম জাতীয় সবজি, কুমড়ো আর ঝিঙ্গা সব ভালোভাবে কুক হয়ে গেছে। আরও দু মিনিট আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। ঝিঙে কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে, ডালটাও বেশ ঘন ঘন হয়ে গেছে। এই তরকারিটিতে কিন্তু হলুদের ব্যবহার হবে না। লবণটা আমি টেস্ট করে দেখে নিয়েছি, ঠিক আছে। অন্যদিকে দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে। ফোড়নের জন্য আমি আমি এক অভিনব পদ্ধতিতে ফোড়নের ব্যবস্থা করছি। দেখুন, কড়াইতে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। টেবিল চামচ টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লাল শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব। আর এক চামচ আমি সাদা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এটাকে একটু ভালো করে ফোড়নটাকে নেড়ে নেব। একটা কারি পাতা দিয়ে দিলাম, আরও অল্প দিলাম। তো এইটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। একটা দারুণ সুন্দর গন্ধ চলে আসছে, মানে ফোড়নটা কমপ্লিট হয়ে গেছে। ফোড়নটা এবার আমি দিয়ে দেব তরকারিতে। ফোড়নটা হয়ে গেছে, এবার কড়াইটা আমি নামিয়ে নিলাম। এই দেখুন, এবার ডালের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম।
এইভাবে ভালো করে নেড়ে নিলাম। এইভাবে ফোড়ন দিলে খুবই দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরোয় তরকারি থেকে, আর খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। নিরামিষ, ওই জন্য আমি আধা চামচ চিনি অ্যাড করলাম। যদি কারোর অসুবিধা থাকে চিনিতে, তাহলে চিনিটাও স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। তরকারিটা প্রায় কমপ্লিটের পথে। এই পর্যায়ে আমি অল্প ঘি অ্যাড করব। এই দেখুন, অল্প ঘি দিলাম। এবার তরকারিটা একেবারে সার্ভ করার মতো রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঠাকুর বাড়ির রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। আশা করি ভিডিওটা নিশ্চয়ই সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো রান্নাতে অন্য কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।